নমস্কার বন্ধুরা, আজকে আমি কাজকি মাছের চচ্চড়ি করব। কাজকি মাছ ভেজে রেখেছি, আলু কুচিয়ে নিয়েছি, আদা, জিরে, ধনে, নুন, হলুদ, শুকনো লঙ্কা নিয়েছি, এটাকে পেস্ট করব। নিয়েছি টমেটো, পেঁয়াজ, তেল। তেল এবার কড়াইতে দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবারে কালো জিরে দিচ্ছি। এবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন ভাজা ভাজা করবো। আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা এখন ভাজা ভাজা হবে। পেঁয়াজ ভাজার সঙ্গে সঙ্গে আলুগুলো দিয়ে দিলাম, এটাও ভেজে নেবো আলু। এটা এখন খুব ভালো করে ভাজা হবে। পেঁয়াজ আলু ভাজা হয়েছে, এবারে এর সঙ্গে দিয়ে দেবো টমেটোটা আর এই মশলাটা, এটা দিয়েও কষতে হবে। এখন অনেকক্ষণ কষতে হবে। কষা হোক। ভালো করে কষে নিয়েছি, তেল ছেড়ে এসছে মশলা থেকে। এবারে জল দেবো, অল্প জল দেবো, গরম জল দিচ্ছি। আলু কষতে কষতে গলেই এসেছে। এবারে মাছটা দেবো।
এবারে কম আছে, এটা শুকনো শুকনো করব। কাজকি মাছের চচ্চড়ি আমার হয়ে গেল। এবারে ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। এরকমভাবে করে দেখবে, খুব ভালো হয়। কমপ্লিট হয়ে গেল, রাখছি।